এই পাবনাতে সাথিয়ার ভিতরে জানাজার নামাজ একত্রিত হতে দেয় নাই। রাতের গভীরে কোন রকমে জানাজা ছাড়া দাফন করার ব্যবস্থা করতে চেয়েছিল। আল্লাহ পাক তাদের সন্তানদেরকে সুদিন দান করে দিয়েছে, ঠিক কিনা বলে? বেশি দিনের কথা না, কবর জিয়ারতে আসলে পর্যন্ত নিষেধ করা হতো। এই পাবনায় এই ইউনিয়নে ওনার ভাতিজা আজকে এসে পরিচয় দিল যে আমি ওনার ভাতিজা, মরহুম শহীদ মতিউর রহমান নিজামী রাহমাতুল্লাহ আলাইহি। একটা নাম একটা ইতিহাস হয়ে আছে। এই মাহফিলে বসে স্মরণ করি, যারা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হবে সেই গোলামদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। মোমেন কখনো ভেঙে পড়ে না, মোমেন কখনো জালেমের কাছে মাথা নত করে না। জালেম যত শক্তিশালী হয়, মোমেনের হিম্মত তত বেশি বড় হয়, ঠিক কিনা বলে? যত বড় জালেমের জুলুম, এর চাইতে মোমেনের হিম্মত বড়। এজন্য সর্ব অবস্থায় প্রশংসা রাখবে কার? আল্লাহর হাবিব বলেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। মুমিনকে পরীক্ষা নেওয়া হবে, ব্যবসার ভিতরে ক্ষতি হবে, হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে, জেল জুলুম নির্যাতন শুরু হয়ে যাবে, শরীরের ভিতরে কাটা ফুটা দিবে, রিমান্ডের ভিতরে জুলুম করবে। এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুনাহ মাফ করে জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিবেন তিনি কি? খুশি না বেজার? এবার একটু মহব্বত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ হামদান ইয়ালিকু বিজালালিহি ওয়া কামালিহি।
سبحانه وتعالى له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه والفرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ি বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलागल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। दुर्फिशानी ने तेरी कतड़ों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। हुवल हबीबुल लज़ी तुरजा शफ़ाअतुहु লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহামি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আজকের এই তেঁতুলিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার চোদ্দতম মোবারক তাফসীরুল কোরআন মাহফিল অত্র মাদ্রাসা প্রাঙ্গণে তেঁতুলিয়া সাঁথিয়া পাবনার মোবারক আয়োজনে নির্দিষ্ট সময়ের পূর্বেই আপনাদেরকে নিয়ে বসার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব, উপজেলা নির্বাহী অফিসার সাঁথিয়া পাবনা, আমরা ওনার জন্য দোয়া করছি। ওনাদেরকে যদি আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন অনেক বড় খিদমত হবে। আল্লাহ যেন ওনাদেরকে কবুল আর মঞ্জুর করেন, পড়ে না আমিন। এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোকসেদ আলম সাহেব, বিশিষ্ট সমাজ সেবক, আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনাকেও দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়ে না আমিন। এই মাহফিলে এতক্ষণ ধরে আপনাদেরকে নিয়ে অনেক কষ্ট করে আলোচনা করলেন। অর্থনৈতিকভাবে একটা প্রতিষ্ঠান যেন সমৃদ্ধ থাকে, এতিমদের পাশে যেন আপনারা দাঁড়ান, দারাজ কণ্ঠে সুন্দরভাবে দালিলিকভাবে আমার ভাই আলহাজ মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ আনসারি সাহেব, উনি এলাকায় বিদ্যুৎ হুজুর নামে পরিচিত, আপনারা চিনেন ওনারে? উনি আলহামদুলিল্লাহ যখন ওয়াজ করে, উনি কিন্তু বয়সে আমাদের অনেক সিনিয়র, এখনো যখন উনি আলহামদুলিল্লাহ টেনে ওয়াজ করতেছে, একেবারে দুই ঘন্টা ওয়াজ করলে দুই ঘন্টাই সুন্দর ধারাবাহিকভাবে ওয়াজ করেন। আল্লাহ যেন ওনার কণ্ঠে স্বাস্থ্যে আল্লাহ যেন বরকত দান করে দেন, পড়ে না আমিন। যতদিন হায়াতে আছে দ্বীনের খিদমত করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন দান করে দেন, পড়ে না আমিন। উনি গত দুই দিন আগেও মাহফিলে আমরা একসাথে ছিলাম, উনি শেষ পর্যন্ত বসে থেকে মাদ্রাসার কল্যাণ কেমনে হয় এটা নিয়ে চিন্তা করছেন। শেষেও মাদ্রাসার জন্য আরো কিছু, কবরস্থানের জন্য, প্রতিষ্ঠানের জন্য আরো কিছু টাকা পয়সা উঠেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এ জাতীয় ব্যক্তিদের দ্বারা প্রতিষ্ঠানগুলোকে উজ্জীবিত রাখে। সবারই দিয়ে আসলে আল্লাহ তাআলা সবকিছু করান না, উনার না থাকলে মাহফিলের তেমন কোনো লাভ হইতো না। এই মাহফিল করার পরে মাদ্রাসা একটু লাভবান হবে, ওনাদের এই কণ্ঠের কণ্ঠের কারণে আল্লাহ তাআলা এই লাভটা দিয়ে থাকেন। আল্লাহ যেন পূর্ণ বরকতে আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মাহফিলে বিশেষ করে যারা অনেক কষ্ট করলেন, আমার জনাব ওয়াজেদ সাহেব এবং আরেকজন ভাই কি জানি নাম, মুফাজ্জল হোসেন সাহেব, ওনারা আসলে আমাদের মতো কোনো হুজুর না, কিন্তু দিনের জন্য নিবেদিত প্রাণ। আমরা দোয়া করি ওনাদেরকে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এখন যারা ডানে বামে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দোকানপাটে ভিড় করছেন, সব রেখে আমরা অনেক গুনাহগার, গুনায় গুনায় জীবনটা জর্জরিত হয়ে গেছে, এটা মনে করে সবাই এসে প্যান্ডেলে আমরা বসে পড়ি। যতজন উপবিষ্ট আছেন হাদারাত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সবার মনোযোগ আকর্ষণ করার লক্ষ্যে সকলকে আরো একটা বার সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে মালিকের আলী শান দরবারে একটা বার শুকর গুজারি আদায় করি, সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদের মনে কি খুব কষ্ট, ক্ষুধা লাগছে, ব্যথা আছে, খুশি না বেজার? খুশি। সামনের দশ পনেরো জন মানুষ সবাই মিলে একটু বলেন, আপনারা খুশি না বেজার? যতজন লোক খুশি হয়েছেন একটু আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। এখনো পাবনার মতো হয় নাই, একটু মহব্বত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় যুবকরা এখনো বলেই নেই। তিরিশের নিচে বয়স যারা তোমরা তাগড়া যুবক, এখনো তোমরা পুরা চির যৌবনা। এরকম সব যুবকগুলো একটু আওয়াজ করে বলো তো আলহামদুলিল্লাহ।
এখন কি মুরব্বীরা বলেন নাই? না, মুরব্বীদেরকে বলতে বলি নাই তো। শুধু তিরিশের নিচে বয়স, শুধুমাত্র যারা যৌবনে যারা আছে, যুবক, একবারে যুবকরা বলবেন, যুবকরা একটু আওয়াজ করে বলো তো আলহামদুলিল্লাহ। এবার দেখি মুরব্বী কয়জন মাহফিলে আসছেন। তিরিশের উপরে বয়স যত মুরব্বী আছে, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর বছর বয়স পর্যন্ত মাহফিলে আমরা আসি। এরপরে ঠান্ডা লাগে, আর কেমনে আসবে। এরপরেও কিছু আল্লাহর গোলাম চলে আসে মাহফিলের মহব্বতে। আপনারা একটু দিল থেকে শুধু মুরব্বীরা বলবেন আলহামদুলিল্লাহ। তো মুরব্বীরা কিন্তু একবারে কম না। এবার দুই গ্রুপ মিলে মহাব্বত লাগায় মহাব্বতের সুরে বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার পিছনের দিকে তাকায় দেখেন লোকজন আস্তে আস্তে তাড়াতাড়ি চলে আসতেছে, মাশাআল্লাহ। এই যে আপনারা পিছনের দিকে তাকাইছেন, লাভটা কি হয়েছে জানেন? ঘুমের কোনো ভাবটা বার নাই। ঘুম আছে? তাহলে এই সবকটা প্রথমে নেন। প্রশংসা কার? সব সময় কার? সুখে দুঃখে কার? কষ্টে আনন্দে কার? আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, মুমিনের জেল জুলুম নির্যাতন হয়ে যাবে, ভেঙে পড়বে না, আল্লাহর উপরে সবর করবে। মুমিনের দুঃখ যন্ত্রণা যিনি কাটায় দিবেন তিনি কে? এই পাবনাতে সাথিয়ার ভিতরে জানাজার নামাজ একত্রিত হতে দেয় নাই। রাতের গভীরে কোন রকমে জানাজা ছাড়া দাফন করার ব্যবস্থা করতে চেয়েছিল। আল্লাহ পাক তাদের সন্তানদেরকে সুদিন দান করে দিয়েছে, ঠিক কিনা বলে? বেশি দিনের কথা না, কবর জিয়ারতে আসলে পর্যন্ত নিষেধ করা হতো এই পাবনায়।
এই ইউনিয়নে ওনার ভাতিজা আজকে এসে পরিচয় দিল যে আমি ওনার ভাতিজা, মরহুম শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি। একটা নাম একটা ইতিহাস হয়ে আছে। এই মাহফিলে বসে স্মরণ করি, যারা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হবে সেই গোলামদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। মোমেন কখনো ভেঙে পড়ে না, মোমেন কখনো জালেমের কাছে মাথা নত করে না। জালেম যত শক্তিশালী হয়, মোমেনের হিম্মত তত বেশি বড় হয়, ঠিক কিনা বলে? যত বড় জালেমের জুলুম, এর চাইতে মোমেনের হিম্মত বড়। এজন্য সর্ব অবস্থায় প্রশংসা রাখবে কার? আল্লাহর হাবিব বলেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। মুমিনকে পরীক্ষা নেওয়া হবে, ব্যবসার ভিতরে ক্ষতি হবে, হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে, জেল জুলুম নির্যাতন শুরু হয়ে যাবে, শরীরের ভিতরে কাটা ফুটা দিবে, রিমান্ডের ভিতরে জুলুম করবে। এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুনাহ মাফ করে জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিবেন তিনি কি? খুশি না বেজার? এবার একটু মহাব্বত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই মাহফিল থেকে নবীজির নামে একটা বার দুরূদ শরীফ পড়ব, একটা লোকও আমরা বাদ থাকবো না। সবাই মিলে দিলের টানে মহাব্বতের সুরে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন?